গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল প্রায় 7টার মধ্যে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম হাতে দুখানা ব্যাগ নিয়ে। এই ব্যাগের মধ্যে একটা ব্যাগের মধ্যে চিপস আছে আর একটা ব্যাগের মধ্যে আমার জলের বোতল। তারপরে প্রতিদিনকার মতন বাজারে গিয়ে আগে জলটা নিয়ে এলাম। তখনও পর্যন্ত বাজার খোলেনি, প্রায় 7টা 15-20 বাজে, কারণ খুব ঠান্ডা ছিল। এরপরে দোকানে এসেই আমি আগে পুজোটা সেরে নিলাম। পুজো সেরে নেওয়ার পরে দোকানটাকেও সেট আপ করে নিয়েছিলাম তার আগেই। আর ততক্ষণে আমি চায়ের জন্য কিন্তু দুধও ফুটতে বসিয়ে দিয়েছিলাম, কারণ দুধটা ফুটতে অনেকক্ষণ টাইম লাগে তার জন্য। আর আমি আমার ফ্লাক্সটিকেও ঠিক এইভাবে ঢেকে রাখি, কারণ এখানে প্রচুর মিল থাকার কারণে প্রচুর কুঁড়ো আর ধুলো ওড়ে, সেই জন্য। তো এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার দোকানে দুদিন ধরে আঙ্কেল চিপস এবং কুরকুরে খালি হয়ে গেছিলো, তাই আজকে 5 টাকার কুরকুরে এবং লেসটাকে নিয়ে এসে এখানে টাঙিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে।